আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়া যাচ্ছেন কলিং খোলার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাই। তার পাশাপাশি অতি প্রথমেই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে মালয়েশিয়া আমার শত শত প্রবাসী ভাই জেলখানায় কারণে বিনা কারণে জেলে বন্দি আছে। অতি প্রথমেই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা জেল থেকে মুক্ত করার জন্য একটি ব্যবস্থা করবেন। কেননা একটি কথা মনে করে দিতে চাই, পাকিস্তানের ইমরান খান সৌদি আরবে যাওয়ার পরে সৌদি আরব সরকার যখন ইমরান খানকে বলেছেন কি চাও, চাওয়ার তার ভাষা ছিল এটি, আমার পাকিস্তানের যতগুলো নাগরিক সৌদি আরবে বন্দী আছে তাদেরকে মুক্ত করে আমার দেশে পাঠিয়ে দাও। তখন কিন্তু আজও কিন্তু সেই প্রবাসীগুলো ইমরান খানের কথা বলে। কেননা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেলখানায় থাকতে হবে, প্রবাসের মাটিতে কোনো আত্মীয় স্বজন নাই। সেদিকে লক্ষ্য রেখে আমার মালয়েশিয়া প্রবাসী ভাইদেরকে জেল থেকে ছোটানোর জন্য সেই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিশেষ করে মালয়েশিয়া কাজের চাহিদা আছে, লোকেরও চাহিদা আছে, এদিকে কোনো আপত্তি নেই। বিশেষ করে পুরাতন যারা আছে তাদেরকে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হয়তো অনেক হয়রানির শিকার হয় আমার অনেক মালয়েশিয়ান প্রবাসী ভাইরা। কেন মালয়েশিয়ার থেকে আমরা বড় প্রবাসীদেরকে নিয়ে যখন কথা বলি, বড় বড় পেজের মধ্যে বিভিন্ন কমেন্ট করে থাকে, মেসেজ পাঠিয়ে থাকে, বাংলাদেশ থেকে আমাদের সরকার আসছে ভাই, আমাদের কথাগুলো ধরে তুলুন। কেননা আমাদের কথাগুলো যেই প্রবাসীগুলো আছে তারা কিন্তু নানা রকমের হয়রানির শিকার, নানা রকমের বন জঙ্গলে কাটাতে হয়, নানা রকমের একটু ত্রুটির কারণে। এই দিনের পর দিন লোক আসে, আসার পরে একটু ত্রুটির কারণে যে কোনো বিপদে অথবা বন জঙ্গলে কাটায়, এগুলো আগে সমাধান করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করার জন্য সকলেরই এই আবেদনগুলো করছে। আশা করি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মালয়েশিয়া সরকারের সাথে ভালো একটি রিলেশন আছে। যে মালয়েশিয়া আমার অনেক শত শত প্রবাসী ভাই যারা জেলে বন্দি আছে তাদেরকে ছোটানোর ব্যবস্থাটা আগে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কেননা এই মালয়েশিয়া থেকে আমার অনেক প্রবাসী ভাই মেসেজ দিয়েছেন, অনেকেই অনেক কথা বলেছেন, যেন আমরা এই মালয়েশিয়া প্রবাসী ভাইদের কথাগুলো ধরে তুলি এবং কথাগুলো যেন আমাদের সরকারের নিকটে যায়। যখন সরকার 11 তারিখে শুনছি মালয়েশিয়া যাবে, সরকারের সাথে কথা বলবে, আমাদের দেশের শ্রমিক, আমাদের দেশের তরুণ ভাইয়েরা মালয়েশিয়া আবার নতুন করে প্রবেশ করবে, সেই বিষয় নিয়ে প্রবেশ করার আগে যেন আগে আমাদের পুরাতন যে প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়াতে বসবাস করছেন তাদের সুযোগ সুবিধাগুলো যেন আগে ধরে তুলে যেন ব্যবস্থা করে দেয়, সেই দিকে আহ্বান জানানোর জন্য সকল প্রবাসী ভাইদের দাবি। তা আশা করি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং 1 কোটি 40 লক্ষ প্রবাসী ভাই আছেন, আমরা যে দেশেই থাকি না কেন আমরা প্রবাসী, সেই প্রবাসী ভাইদের স্বার্থ হলো আমাদের কথাগুলো, আমাদের ভয়েসগুলো যেন আমাদের দেশের সরকার, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকটে যেন আসে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য সকলেই মালয়েশিয়ান প্রবাসী ভাইরা সেই আবেদনটি জানিয়েছে। আশা করি যার যার অবস্থান থেকে সেই ভিডিওটা শেয়ার করে মালয়েশিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকটে যেন আসে, সেই ব্যবস্থাটা করে দেবেন। তা আমি যে মালয়েশিয়া প্রচুর পরিমাণ চাহিদা আছে, তারা যে আমাদের প্রবাসী ভাইদেরকে কিছুদিন পরে পরে হয়তো যে কোনো মাধ্যমে যাওয়ার পরেই কিন্তু নানা রকমের হয়রানির শিকার হয়। কেন হচ্ছে? কেন তাদের থাকা খাওয়ার সুবিধাগুলো আগে দিতে হবে, তাদের কোম্পানিতে কাজগুলো দিতে হবে, এই বিষয় নিয়ে গুরুত্ব সহকারে এই বিষয়টা পুরাতন যারা আছে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার পরে নতুন কলিং চালু করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকটে আসে। যখন যেই সরকার আসে আমরা সেই সরকারের কাছে আবেদন করি। আমরা প্রবাসী, প্রবাসীদের দাবি হলো সরকারের কাছে, আমার দেশের সরকারের কাছে। আমরা যতই কথা বলি না কেন আমাদের কান্নাকাটি কারো নিকটে যাবে না। একমাত্র আমাদের দেশের সরকারের নিকটে গেলে যেই কোনো দলের সরকার আসুক, সেই সরকারের কাছে আমরা আবেদন করব। আবেদন করব যে সেই সরকার যদি কথা বলে যেই দেশে সমস্যা আছে সেই দেশের সরকারের সাথে, তা আশা করি আমাদের এই সমস্যাগুলো অতি তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। সেই জন্য আমাদের সরকারের কাছে এই দাবিটা, আমাদের পুরাতন যে প্রবাসী ভাইরা আছে তাদের সুযোগ সুবিধাটা আগে গুরুত্ব সহকারে দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।